কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, তাই ঘর মুছতে মুছতে একটু নেচে নিলাম। নেচে নিয়ে মনটাকে একটু আনন্দ দিলাম, তাতে আর পরের কাজগুলো যেন ভালো করে করি। তবে আমি সারাদিন কী করলাম চলুন তাহলে দেখে আসুন। এই যে সকালে উঠে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে আমি ভাজছি হচ্ছে দেশি আলু ভাজা, আর এদিকে বসিয়ে দিয়েছি দুশকুশি আর দেশি আলু থেতো করে তার মধ্যে শুটকি মাছ দিয়ে ছ্যাঁকা। তো এই ছ্যাঁকাটা কে কে পছন্দ করেন বলুন তো? আমার কিন্তু বাঁধাকপি, দুশকুশি এই ছ্যাঁকাগুলো দারুণ লাগে, আর শীতলের ছ্যাঁকার তো কথাই নেই। এই যে ছ্যাঁকাটা বসিয়ে দিয়েছি, এদিকে ভাজা বসিয়ে দিয়েছি। তারপরে রান্না করব আমি লাউ, লাউ দিয়ে মুসুর ডাল। এটা কিন্তু আমার আর একটা প্রিয় সবজি। এখানে মুসুর ডাল আমি ভিজিয়ে রেখেছি। এই যে মানে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সবজিটা হয়ে যায়, সেই জন্য মুসুর ডালটাকে আমি ভিজিয়ে রেখেছি। আর কালকের ছিল মাছ, মানে মাছের কপিস ছিল আর মাথা তেল এগুলোই ছিল। আর এদিকে করেছি আমি ডাঁটা শাক, মানে লাল ডাঁটা। এটা হচ্ছে আমার বাচ্চাদের প্রিয় মানে শাক। এদিকে ভাত করে নিয়েছি, আর এদিকে বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ। কালকের থেকে আমার মেয়েরা পাগল হয়ে গেছে ফুচকা খাবে, তো বাড়িতে ফুচকা বানিয়ে দেব, তার জন্য আলুটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে মুসুর ডাল দিয়ে লাউ করছি এদিকে, ওর মধ্যে কিন্তু একটু টমেটো দিয়েছি। আর সব রান্না টান্না যখন কমপ্লিট হয়ে গেল তখন ঘরে এলাম। ঘরে গিয়ে দেখি আমার বড় মেয়ে অন্ধকারে বসে বসে ফোন দেখছে। ঘরের সব লাইটগুলো জ্বালিয়ে দিলাম। এবার আমি ঘরগুলোকে ঝাড় দেব। কী করব, কাজের শেষ নেই, হাঁপিয়ে গেছি, ইচ্ছে করছে না, তবুও কাজ করে যেতে হবে। এই যে টেবিল টেবিল সব অগুছালো, মানে সবাই খেয়ে দিয়ে যে যার মতো চলে গেছে, আর বড় মেয়ে আর আমি বাড়িতে আছি। তো এখন আমি এই যে সব পরিষ্কার করব। ওকে বলছি যে তুই একটু আমাকে সাহায্য করতে পারতি, ও কোনো কথা শোনে না, ওর মতো নো। আমি দেখলো আমি বিছানাটা ঝাড়ছি, তো উঠে গেল। আর দেখুন ও বিছানা পরিষ্কার করেছে, মানে বালিশ একদিকে, কম্বলগুলো একদিকে, ভালো করে একটু ভাঁজও করেনি। সেই জন্য আমি আবার, আমার ওর গুছানোটা পছন্দ হয়নি দেখে আমি আবার গুছাতে নেমে গেলাম। ভালো করে বিছানা টিছানাগুলো আরও ভালো করে আমি ঝাড় দিচ্ছি, কারণ ভালো করে পরিষ্কার ফিটফাট না রাখলে আমার ভালো লাগে না, সেজন্য আমি করে নিলাম। আর ও ছোটো মানুষ, ওকে বলেও লাভ নেই, ভালো করে গুছাতেও পারে না, কোনো রকমে করেছে, ওইটুকুনি আমার কাছে বেশি। কিন্তু মাঝে মাঝে না রাগ উঠে যায়, যখন অনেক কাজ করি তখন ইচ্ছে করে না, মনে হয় যে কেউ যদি একটু কাজ করে দেয় তাহলে খুব ভালো লাগে। তো মাঝে মাঝেও রাগ দেখাই, কি করব। এইদিকে ঘরটার ঝাড়ছি। আর দেখুন সোফার মানে এগুলো সব ধুলো হয়ে গেছে। আমার মানে ঘরের জানলার পাশেই একটা রাস্তা আছে, ছোট গলির রাস্তা, এই জন্য খুব ধুলো ঢোকে। প্রতিদিন আমার এই সোফা টোফাগুলো ঝাড় দিতে লাগে, কারণ প্রচণ্ড ধুলো হয়ে যায়। আর আমার মেয়ের এই যে টেবিলের উপরে যে যত রাজ্যের এই যে পুতুলের বাক্স, ও হচ্ছে কাগজ দিয়ে কাটাকাটি করে কি কি বানায়, ফুল বানায়, কার্ড বানায়, আর কি কি বানায়, ওগুলো সারাক্ষণ এই টেবিলের মধ্যে থাকে। আমি যতবারই সরিয়ে দেবো ও ততবারই টেবিলের মধ্যে এসে এটা রাখে, সেজন্য সরাই না, থাক। আর এইদিকে দেখুন, মানে মা কষ্ট করছে, এত কাজ করছে, তবুও একটু ফিরেও তাকায় না, মোবাইল নিয়ে ও ওর মতোই আছে। ওই বলছি দেখ দেখ আমার দিকে একটু তাকা, ক্যামেরাটার দিকে একটু তাকা, তাকায়, তবুও তাকাচ্ছে না, হাসছি আর বলছি। তো কী করব, চলে গেলাম এবার ঘর মুছতে। এই ঘরটাও কিছুটা ঝাড়ার বাকি ছিল, আমি ঝেড়ে নিচ্ছি, তারপরে ঘরগুলোকে মুছতে হবে। প্রতিদিন ঘর মুছতে পারি না, কারণ আমার ঘরটা অনেক বড়, একা একা এত সব।